কারফিউতে যখন সারা দেশ উত্তাল, তখন কোথায় ছিলেন ডিবির সেই আলোচিত Harun? এদিন সাবেক ডিবি প্রধান Harun সহ ঊর্ধ্বতন সব কর্মকর্তারা সকালে চলে যান রাজধানীর সচিবালয়ের বিপরীতে আব্দুল গনি রোডের সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিটে। ওই ভবনে থেকে রাজধানীর কয়েকশো পয়েন্টের ক্লোজ সার্কিট ক্যামেরা পর্যবেক্ষণ করে পুলিশের মাঠের সদস্যদের অতিরিক্ত বল প্রয়োগের আদেশ দেন সাবেক ডিবি প্রধান Harun. সেদিন সকাল থেকে বেশ আত্মবিশ্বাসী ছিলেন ডিআইজি হারুন রশিদ। ঘন্টায় ঘন্টায় তিনি মাঠের পুলিশদের সাথে যোগাযোগ রাখছিলেন এবং মাঠের পুলিশ সদস্যদের বলছিলেন, সোমবারই হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষ দিন, এরপরে দেশের সবকিছু হয়ে যাবে স্বাভাবিক। এমনকি ঢাকার উত্তর পয়েন্টের ব্যারিকেড ভেঙে যখন হাজারো জনতা শহীদ মিনারের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছিল, তখনও তাদের অতিরিক্ত বল প্রয়োগের আদেশ দেওয়া হয়। ডিআইজি Harun উত্তরার উপপুলিশ কমিশনারকে ফোন করে ছাত্র জনতাকে ছত্রভঙ্গ করতে এলোপাতাড়ি গুলি ছুটতে বলেন বারবার। তবে ডিএমপির উত্তরা বিভাগের উপপুলিশ কমিশনার জানান, স্যার, অন্তত 25,000 মানুষ এখানে রয়েছেন, এত মানুষকে অল্প সংখ্যক পুলিশের পক্ষে গুলি ছুড়ে নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়। এরপরও ডিআইজি Harun পুলিশকে বল প্রয়োগে বাধ্য করেন। পরে ছাত্র জনতা খিলক্ষেত পেরিয়ে বনানীর দিকে এগিয়ে গেলে সেখানে ব্যারিকেড দিয়ে এপিসি কার থেকে পজিশন নিয়ে গুলি করারও কথা বলা হয়। তবে তাতে সায় দেননি বনানী ও গুলশানে দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা। দুপুর 2:15টায় জনতার ঢল জাহাঙ্গীর গেট থেকে প্রধানমন্ত্রী কার্যালয় অভিমুখে এগিয়ে গেলে সেখানে জনতার ঢলেও গুলির নির্দেশ আসে। তবে সেখানকার দায়িত্বরত সদস্যরা জানান, স্যার, এখানে সিচুয়েশন আমাদের নিয়ন্ত্রণের বাহিরে, আমাদের কিছুই করার নাই। এদিন দুপুরে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এমন খবর ছড়িয়ে পড়লে আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠেন ডিআইজি Harun. আব্দুল গনি রোডের সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিটে থাকা অধস্তন পুলিশ সদস্যদের উদ্দেশ্যে হারুন রশিদ বলেন, এবার সেনাবাহিনী নিশ্চয়ই ব্যবস্থা নেবে, অ্যাকশনে যাবে, আর চিন্তার কোনো কারণ নেই। সে সময় অধস্তন কর্মকর্তারা বলেন, স্যার, আপনি মনে হয় বুঝতে পারছেন না, সেনাবাহিনী কোনোভাবেই বল প্রয়োগ করবে না, আমাদের সমীকরণে কোথাও কোনো ভুল হচ্ছে। ওই জুনিয়র কর্মকর্তাকে তখন ধমক দিয়ে সরিয়ে দেন Harun. সবশেষ দুপুর 2:30 যখন জনতার ঢল গণভবনে ঢুকে পড়ে, সেই সময়ও সমালোচিত এই পুলিশ কর্মকর্তা গণভবনের প্রোটেকশন বিভাগের পুলিশ সদস্যদের বারবার ব্যবস্থা নিতে তাগিদ দেন। ডিআইজি Harun বলেন, ফোর্স তোমরা অ্যাকশনে যাও। ওয়াকিটকির অপর প্রান্ত থেকে আর কোনো উত্তর আসে না। এর মধ্যে গণভবনে ঢুকে পড়ে জনতা। ক্লোজ সার্কিট ক্যামেরাতে এমন দৃশ্য দেখে দাঁড়ানো অবস্থা থেকে ধপাস করে চেয়ারে পড়ে যান আলোচিত ডিবির সাবেক প্রধান Harun. তিনি এরপর দীর্ঘ সময় আর কোনো কথা বলেননি। ডিএমপির সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিট ভবনে থাকা বঙ্গবন্ধুর বিশাল ব্যানার দেখে উত্তেজিত ছাত্র জনতা ভবনটিকে উদ্দেশ্য করে ইট পাটকেল ছুড়ে। এরই মধ্যে অবস্থা বেগতিক দেখে ব্যানারটি সরিয়ে ফেলা হয়। প্রাণ ভয়ে এর মধ্যে অনেক পুলিশ কর্মকর্তা তাদের ইউনিফর্ম খুলে ফেলেন। গেঞ্জি বা অন্য কোনো পোশাক পরে সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিট ভবনের পেছনে প্রায় ১৩ ফুট দেয়াল টপকে পুলিশ সদর দপ্তরের সামনে রাস্তায় পড়েন। ঠিক একই কায়দায় দেয়াল টপকাতে গিয়ে পায়ে ও শরীরের নিচের অংশে ব্যাপক আঘাত পান ডিআইজি Harun. পরে সেখান থেকে তিনি আইজিপির সাথে চলে যান পুলিশ সদর দপ্তরে।
৫ আগস্ট বিকালে আবারও পুলিশ সদর দপ্তর লাগোয়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দেয়াল টপকে কোনো রকমে প্রাণে বেঁচে ফিরেন Harun. ওই দিন রাতে তিনি কোথায় ছিলেন সে বিষয়ে নিশ্চিত করে কিছু জানা যায়নি। তবে পুলিশের একটি সূত্র বলছে, তিনি কূটনৈতিক এলাকায় একটি দূতাবাসে আশ্রয় নেন। ২০০৬ সালে ডিবি লটারিতে আমেরিকার ভিসা পান হারুনের স্ত্রী। বৈধ ভিসা থাকায় সে সূত্রে আমেরিকা পালানোর চেষ্টা করেন তিনি। যোগাযোগ করেন মার্কিন দূতাবাসেও। নিশ্চয়তা চান তাকে অক্ষত অবস্থায় এয়ারপোর্টে বিমানে তুলে দিয়ে আসার। তবে কূটনৈতিক সূত্র জানায়, তার প্রস্তাব নাকচ করে দেয় দূতাবাস। পরে সেখান থেকে তিনি ফিরে আসেন। এরপর বিকালে সোয়াটের একটি গাড়ি তাকে মিরপুরে একটি জায়গায় দিয়ে আসে। সেখানে কিছু ব্যক্তির সাথে আলাপ করে বিদেশে পালানোর চেষ্টা করেন Harun. গাড়িতে করে পৌঁছে যান এয়ারপোর্টে। তবে এয়ারপোর্ট টার্মিনালে প্রবেশের আগে ছাত্র জনতা তাকে দেখে ফেলে। এরপর মারধরের শিকার হন। গুরুতর আহত অবস্থা তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয় রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে। সবশেষ খবর পাওয়া পর্যন্ত Harun সেখানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। ২০১১ সালের জুলাইয়ে জাতীয় সংসদের সামনে এক মিছিলে বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুককে মারধর করে প্রথম আলোচনায় আসা Harun এখন টক অব the country. গোয়েন্দা পুলিশের পরিচয়ে মানুষকে তুলে নিয়ে ভাত খাইয়ে ভিডিও করে তা ছেড়ে দেওয়া, সরকার বিরোধী আন্দোলনে বিএনপির প্রধান কার্যালয়ে বোমা ও বাঁশের লাঠিসোঁটা উদ্ধার, সাংবাদিকদের একাধিকবার ব্রিফিং করা, তারকাদের সাথে ফটো সেশন, যাকে তাকে ডিবিতে তুলে নিয়ে আসা, হেফাজতে নির্যাতন, আপত্তিকর ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে টাকা আদায়, এমন নেতিবাচক কাজে দেশজুড়ে ব্যাপক সমালোচিত ছিলেন এই কর্মকর্তা।